ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি আপডেট নিয়ে এসেছি, সেটি হচ্ছে আনসার ব্যাটালিয়ন যারা সিপাহী পদের জন্য আবেদন করতে চেয়েছিলেন বা আবেদন করেছিলেন, আপনারা ইতিমধ্যে জানেন বিগত কিছুদিন আগে কিন্তু ছাব্বিশতম যে আনসার সিপাহী ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তো সেটি কিন্তু এ মাস পর্যন্ত ষোলো বারো তারিখ পর্যন্ত মেবি মেয়াদ ছিল, সেটা কিন্তু আবার নতুন করে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তো সে সম্পর্কে আপনাদের মাঝে একটু বিস্তারিত দেখাতে চলেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ ও সেবা জননিরাপত্তায় অংশ নিন শিরোনামে গত বাইশ তিন পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তেইশ তিন পঁচিশ অর্থাৎ এই দুই তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল বিভিন্ন পত্রিকায়। তো সেখানে কিন্তু যে ডেটটা দেওয়া ছিল সম্ভবত এ মাসের বারো তারিখ, বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, সেটি এখন সময়সীমা বৃদ্ধি করে আঠারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে তিরিশ চার দুই হাজার পঁচিশ এর মধ্যে আবেদনটি বৃদ্ধি করা হয়েছে। যারা আবেদন করতে চাচ্ছেন ছাব্বিশতম ব্যাচে, তারা কিন্তু আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।